রাত 10টার পর দুজনে মিলে বেরিয়ে পড়লাম শ্রীভূমির ঠাকুর দেখার জন্য। এখানে দেখতেই পাচ্ছ আমরা স্কুটি নিয়ে দুজনে মিলে বেরিয়ে পড়েছি, তাও আবার রাত 10টার পর। আমার জীবনের ফার্স্ট টাইম আমি এত রাতে ঠাকুর দেখতে বেরিয়েছি। ছোটোবেলা থেকে একটা জিনিসই জানি, 10টার আগে বাড়ি ফিরতে হয়। 10টা অনেকটা বেশি বলে ফেললাম, রাত 9টা 8টা এরকম আমরা বাইরে বাইরে থেকে বাড়ি চলে আসি। আর সেখানে আমরা শ্রীভূমিতে যাচ্ছি রাত 10টার পর, দুজনে মিলে বেরিয়ে পড়লাম। আর এখানে দেখতেই পাচ্ছ প্রচুর ভিড় হয়ে গেছে। দ্বিতীয়াতে যে এত ভিড় হতে পারে আমার ধারণার বাইরে ছিল। হ্যাঁ ঠিক আছে, এখন আগে ষষ্ঠী সপ্তমী এখান থেকে বেরোয় ঠিক আছে, পঞ্চমী থেকে বেরোয় সেটাও ঠিক আছে, কিন্তু এখান তো দেখছি দ্বিতীয়া মানে প্রথমা থেকেই শুরু হয়ে গেছে, মহালয়ার পর থেকে সবই শুরু হয়ে গেছে।
সাজালো বরণডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা।